আসসালামু আলাইকুম। গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে যে যেখান থেকে দেখছেন, হারিকেন রোড দিয়ে পশ্চিমে 10 টাকা অটো ভাড়া। আমি যে জমিটাতে আসছি দেখাতে, এটা হচ্ছে গাজীপুর সিটির 36 নম্বর ওয়ার্ডে। যারা এই যে দেখেন, এটা হচ্ছে সরকারি রোড, 30 ফিট রাস্তা থেকে আপনার 16 ফিট প্রশস্ত রোড নামছে। হ্যাঁ, এই যে দেখেন আশেপাশের ভিউটা দেখাচ্ছি ভালো করে দেখেন। এই যে আশেপাশে ওই যে দেখেন ওই দিক দিয়ে প্লট বিক্রি করা। আমি আপনাদেরকে আজকে একটা প্লট দেখাতে নিয়ে আসলাম, সেটা হচ্ছে 30 ফিট রাস্তা থেকে 16 ফিট রাস্তা নামছে। এই যে দেখেন, এইটা হচ্ছে প্লট। হ্যাঁ, এটা হচ্ছে 10 কাঠা একটা প্লট, 2 কাঠা দুইটা প্লট করে বিক্রি হবে, 5 কাঠা 5 কাঠা। যারা এই জমিটা নিতে চান, এই যে দেখেন 10 কাঠার প্লটটা, এটা একদম রাস্তার সাথে। এই যে দেখেন প্রশস্ত রাস্তা, রাস্তার সাথে। এই যে দেখেন, এটা গাজীপুর সিটি কর্পোরেশনের 36 নম্বর ওয়ার্ডে অবস্থিত। 10 কাঠার এই প্লটটা বিক্রি হবে। যারা এই প্লটটা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই যে প্লটটা হচ্ছে 10 কাঠার প্লট। হ্যাঁ, আমি রাস্তাতে দাঁড়ায় আছি। এই যে দেখেন এই জমিটা, এটা হচ্ছে 10 কাঠার একটা প্লট। এই যে দেখেন আশেপাশে এইখানে কাছেই ফ্যাক্টরি রয়েছে, আর 4-5টা ফ্যাক্টরি রয়েছে এখানে। যারা জমিটা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আপনার 16 ফিট রাস্তার সাথে জমিটার অবস্থান, এই যে 10 কাঠা জমি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এছাড়াও আরও আমাদের কাছে জমি আছে 2 কাঠা 3 কাঠা, প্রয়োজন অনুযায়ী দেওয়া যাবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।